Moringa brightening cool soothing জেলটা বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো মৌসুমে, যে কোনো বয়সের মানুষ যে কোনো সময় স্কিন কেয়ারে ব্যবহার করতে পারবে। এবং আমাদের এই সুথিং জেলটা আপনার স্কিনটাকে সুথিং করার পাশাপাশি ময়শ্চারাইজ করবে, আপনার স্কিনের পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাপোর্ট করবে, আপনার স্কিনটাকে ন্যাচারালি ব্রাইটেনিং করতে সাপোর্ট করবে। আপনার স্কিনে যদি রোদে পোড়া ভাব, বয়সের ছাপ এবং হচ্ছে মেচেতা, ফ্রিকেলস, পিগমেন্টেশন পড়ে যায়, সেগুলোর মৃত কোষকে আবার পুনর্গঠন করে আপনার স্কিনটাকে পুনরুজ্জীবিত করতে সাপোর্ট করবে। মজার বিষয় হচ্ছে সুথিং জেলটা আপনি চুলে, ফেসে এবং বডিতে ব্যবহার করতে পারবেন। আমাদের এই চমৎকার সুথিং জেলটাতে কিছু এক্সক্লুসিভ উপাদান রয়েছে। তার মধ্যে প্রথমেই চলে আসছে মোরিঙ্গা, যেটা সজনে পাতার নির্যাস। তারপরে রয়েছে নিয়াসিনামাইড, তারপরে রয়েছে aloe vera, vitamin C, vitamin E, vitamin A and calcium. পাশাপাশি রয়েছে সেন্টেলা এসিটিকা, যেটা হচ্ছে থানকুনি পাতার নির্যাস। সবগুলো সঠিক উপাদানকে সুন্দরভাবে স্টাবলিশ করার কারণেই Moringa brightening cool soothing gel বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত সবচেয়ে বেশি বিক্রয়কৃত চমৎকার একটি soothing gel. Thank you very much for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.